<clears throat> সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আজকে আসলে একটি বিষয় নিয়ে কথা বলবো। এই বিষয়টা নিয়ে কথা বলা আমার কতটুকু উচিত হবে আমি জানি না, তারপরেও বলতে হচ্ছে, কারণ আমি খুব বিভ্রান্ত হচ্ছে এইসব বিষয় দেখে, সেটা খুবই খারাপ লাগতেছে। আমরা মুসলমান যারা, আমাদের হচ্ছে আমরা আলেম সমাজকে খুবই ভালোবাসি, শ্রদ্ধা করি, সম্মান করি। তো আপনারা যারা ইসলাম প্রচার করছেন, ইসলাম হচ্ছে শান্তির ধর্ম। এখানে কাদা ছোড়াছুড়ি কিংবা হিংসা বিদ্বেষের কোনো জায়গা নয়। তো এখানে আসলে আপনারা খুবই কাদা ছোড়াছুড়ি করছেন। আর আমরা যারা ইসলাম ধর্ম অতটা আমরা তো জ্ঞানী না, তারপরে যতটুকু জানি সেটুকু মানার চেষ্টা করি। তো আপনারা যারা আপনারা যারা এই যে চিল্লাহল্লা করতেছেন কিংবা হুজুরদের নাম নামে বিভিন্ন রকম কথাবার্তা বলতেছেন না, এটা আসলে খুবই একটা বাজে একটা পরিবেশ সৃষ্টি করতেছে সেটা আমাদের মনে। আপনারা হচ্ছেন ইমা ইমাম, আপনাদের হচ্ছে আপনারা হচ্ছেন আমাদেরকে শেখাবেন, কিন্তু আপনাদের কাছে আমরা কি শিখছি? আপনাদের কাছ থেকে আমরা হিংসা বিদ্বেষ শিখতেছি। তো আসলে এটা ঠিক না। ইসলাম হচ্ছে শান্তির ধর্ম। এটা হচ্ছে শান্তিভাবে শান্ত থেকে কিন্তু এই ধর্মটাকে প্রচার করতে হবে। তো আমাদের নবীজি উনি কেমন ছিলেন, ওনার বৈশিষ্ট্য কেমন ছিল, তো এই এই বিষয়ে কিন্তু আমাদেরকে একটু জানতে হবে। কারণ উনি কিন্তু এরকম আপনারা যে কাজগুলো করতেছেন একদমই একদমই কিন্তু এটা একটা জঘন্য একটা পরিবেশ পরিস্থিতির সৃষ্টি হচ্ছে। তো এটা আসলে মোটেও ঠিক না। আপনাদের কাছ থেকে আমরা শিখবো, কিন্তু আপনাদের কাছ থেকে আমরা ভালো কিছু শিখতেছি না, খারাপ শিখতেছি, হিংসা বিদ্বেষ শিখতেছি। আপনারা ওয়াজ মাহফিলের নামে অনেক হুজুর আছেন যারা, অনেকেই আছেন যারা গীবত করেন মাহফিলের স্টেজে উঠে, এক হুজুর আরেক হুজুরের নামে আপনারা কথা বলেন। কেন রে ভাই? আপনি আপনার মতো করে আপনি সুন্দর করে ইসলাম প্রচার করেন না কেন? আপনি করেন, আপনার অনেক ভক্ত অনুসারী আছে। আপনাকে হিংসা বিদ্বেষ ছড়িয়ে কি জন্য আপনাকে মানুষের মন জয় করতে হবে? আমরা বাঙালি, আমরা এই জিনিসগুলো খুবই মানে খুবই পছন্দ করি, নেগেটিভ। তো আপনারা যদি এই জিনিসগুলো ওইভাবে প্রচার করেন নিজের হলো বাড়ানোর জন্য, তাহলে এটা ঠিক না। ইসলাম ধর্ম হচ্ছে শান্তির ধর্ম। আপনারা শান্তশিষ্টভাবে ইসলাম ধর্মটা প্রচার করেন। দেখেন আরও সব আলেম তো আপনাদের মতো না, কিছু কিছু আলেমকে দেখেন আপনারা, ওনারা কীভাবে ইসলাম প্রচার করছে। আপনারা তো ভাইরাল হওয়ার নেশায় আপনারা খালি উল্টাপাল্টা খালি কথাবার্তা বলে বলে চলে যান। একটা ইস্যু পাইলে সেই ইস্যুটা নিয়ে কীভাবে আপনি ভাইরাল হবেন সেই কথাটাই খালি বলেন, বাদ দেন এগুলা, জঘন্য লাগে। একজন আলেম কখনো হিংস্র হতে পারে না। যে যিনি ইসলাম প্রচার করবে তিনার মন মানসিকতা এরকম এমন হবে না, সহজ সরল সে হবে। কিন্তু আপনারা নিজেদের মন মানসিকতা কঠিন করে দিয়েছেন। আপনাদের দেখলে বোঝা যায় যে আপনারা কতটা হিংস্র।
তো আপনারা কাদা ছোড়াছুড়ি বাদ দেন, আপনি আপনার মতো করে সুন্দর করে ইসলাম প্রচার করেন। আমরা অনেক রকমভাবে বিভ্রান্ত হই, তো আমাদের যে জ্ঞান আছে যে ইসলাম ধর্মটা আসলে আমরা কিভাবে পালন করব, সেটা আমাদেরকে হয়তো বা নিজেদের পড়ে শিখতে হবে। না তো কী করবো বলেন? আপনাদের কাছে আমরা কী শিখবো? আপনারা তো হিংসা শেখাচ্ছেন, বিদ্বেষ শেখাচ্ছেন, আপনারা গীবত করা শেখাচ্ছেন। আপনাদের কাছে জনগণ এটাই পাচ্ছে। তা আপনারা বাদ দেন, আপনাদের দরকার নাই ইসলাম প্রচার করার। যদি শান্তশিষ্টভাবে ইসলাম প্রচার করতে পারেন করেন, অন্যথায় বাদ দেন। আপনার এই কাদা ছোড়াছুড়ি বাদ দেন। তো আমি কথাগুলো বললাম শুধু সেই সকল আলেমদের জন্য যারা কাদা ছোড়াছুড়ি করে কিংবা যারা ভাইরাল হওয়ার নেশায় উল্টাপাল্টা কথাবার্তা বলে। তো আমি সেই সকল আলেমকে বললাম, আমি কিন্তু গোটা আলেম সমাজকে কখনোই বলিনি। কারণ আমার অনেক প্রিয় ব্যক্তি আছে যাদের বক্তব্যগুলো ভালো লাগে, যিনি কিনা ইসলামের বিষয়গুলো তার মধ্যে ভুল ত্রুটি থাকতে পারে, সে যে হান্ড্রেড পার্সেন্ট হলো সঠিক দিচ্ছে সেটা আমিও মনে করি না, কিন্তু ওনার মধ্যে হিংস্র মনোভাব আমি পাই না। অনেক হুজুর আছে যাদের মধ্যে কোনো হিংস্র মনোভাব পাই না, সুন্দর সুষ্ঠুভাবে তারা ইসলাম প্রচার করে, ঠান্ডা মাথায় তারা কথা বলে, তাদের আচরণ কখনো বদমাইশের মতো হয় না, বেয়াদবদের মতো হয় না। আশা করি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর আমার কথা কেউ যদি কষ্ট পেয়ে থাকেন আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন।